সবাইকে আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি তো অনেক ভালো আছি। নন্দিতা ব্লগে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে পয়লা আগস্ট আর কালকে হচ্ছে যেহেতু মহালয়া, আর আজকে আমি যাচ্ছি মিরগোদা বাজার করতে। একটু অঞ্চলে কাজ আছে, তার সঙ্গে মিরগোদা একটা শপিং মল খুলেছে। তো চলো আমার সঙ্গে সঙ্গে তোমরাও মিরগোদা শপিং মল থেকে একটু ঘুরে এসো, কী কাপড় আছে। তো চলো আর বেশি কথা না বলে মিরগোদা যাই। চলো এখন আমরা দুজনেই মিলেই যাচ্ছি মিরগোদা, আমি আর সোনা। সোনা তো একটু সামনেই আছে। তো চলো মিরগোদা গিয়ে একদমই তোমাদের সাথে দেখা হচ্ছে। মিরগোদা তো চলে এসেছি, এসে কোথায় ঢুকেছি দেখতে পাচ্ছি? স্টেশনারি দোকান। একটা কানের নিচ্ছি, কানেরটা কেমন হয়েছে আগে বলো তো। এটা নিয়েছি সোনা, আর এটাও ভালো লাগছে। তো চলো একটা কানের নিয়েছি, তার সঙ্গে হেনাও নিয়ে নিয়েছি, কারণ পুজো আসছে, আগে চুলটাকে তো ঠিক করতে হবে, তাই আমিও নিয়ে নিয়েছি হেনা। এরপর চলে এসেছি মিরগুদা, মানে ব্যাংকের কাছে, যেখানে টোটো স্ট্যান্ড আছে, তোমরা সবাই জানো। আর এটা হচ্ছে আমাদের অঞ্চল, সামনে হচ্ছে ব্যাংক। তো চলো আগে ব্যাংকে গিয়ে, ব্যাংকে কিছু কাজ আছে ওগুলো করে নিই। আর সত্যি কথা বলতে ব্যাংকে আজকে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, আমি ভেতরে ঢুকে কিন্তু ভিডিও করতে পারিনি। তারপর আমি ব্যাংক থেকে চলে এলাম। এবার এসে আমি বসে আছি, অঞ্চলেও কাজ শেষ করে নিই, এবার আমি আসছি বাড়ি। তো চলো তো চলো বাড়ি যাই। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। মিনি ব্লগটা কেমন হলো প্লিজ কমেন্ট করে জানবে। আজকে মিরগুদা না প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, তাই কোথাও আমি ভিডিও করতে পারিনি। তো চলো টাটা, বাই বাই।